আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল সকাল এলাম রান্নাঘরে, বাসনগুলো ধুলাম, বাসনগুলো ছাদে নিয়ে চলে গেছিলাম, সিঙ্কে আর ধুলাম না, মানে ব্রাশ করবো, ফ্রেশ হবো, ছাদেই তো যেতে হবে, তার থেকে চলে যাই ছাদে। সব বাসনগুলোকে ওই ঝুড়িটাতে নিয়ে চলে গেছিলাম ছাদে, বাসনগুলোকে ধুলাম, ধুয়ে তারপর ফ্রেশ ব্রাশ করলাম, ফ্রেশ হলাম, নিচে এলাম, এসে এখন রুটি করে নিচ্ছি। কালকে যে বাপের বাড়ি গেছিলাম ওইখান থেকে তরকারি দিছিল মা, তো কালকে আর খেলাম না, তো রেখে দিয়েছিলাম, ভাবলাম ভাবলাম রুটি বানাবো সকালে।
চলো ফটাফট রুটিগুলোকে বেলে নিই, অনেকটাই লেট হয়ে গেছে। খাবো কখন খাবো কখন?
তো রুটিগুলোকে আমি বেলে নিলাম। আর তোমাদের দাদাভাই ছিল বলে আমার অনেকটাই হেল্প হলো। ও যে যখন কে বাড়িতে থাকে তখন কিন্তু আমার কাজের অনেকটাই হেল্প হয়। যখন বেশি কাপড় বেরালো হয়তো আমি কেচে দিলাম, ধুয়ে দিলাম, ও মেলে দিল। আমি এখানে রুটিগুলো আটা মাখলাম, তার রুটি বেললাম, ওকে বললাম যে একটু সেঁকে দাও না গো তুমি, জলদি হয়ে যাবে, তুমি খেয়ে দোকানে যেতে পারবে। তো ওই দেখো দাদা, তোমাদের দাদাভাই রুটিগুলো সেঁকছে এখন।
আর ছোট ছেলে সকাল থেকে মধু খেয়ে যাচ্ছে, মধু এই দেখো ওখানে চুটকু, এই দেখো আমার চুটকুটা আজকে সকাল থেকে মধু খেয়েই যাচ্ছে। চলো বন্ধুরা গরম গরম রুটি নিয়ে নিই। রুটি হয়ে গেছে, রুটি তার সাথে আছে গরম গরম ধোঁয়া ওঠা চা, আর আছে কালকে যে তরকারি ছিল ওই কালকে তরকারিটা গরম করে নিয়েছি। রুটি, তরকারি আর গরম গরম চা। চলো বের করিয়ে নিই। চা দেখেছো ফুটেছে, ফুটছে, টকবক টকবক করে ফুটছে। আর ওখানে তো আমার রুটি এখনো চলছে সেকা, আর এখানে অলরেডি কতগুলো সেকা হয়ে গেছে। চলো এইগুলো কি এখন প্লেটে নিয়ে নিই তারপরে।
তো ফ্রেন্ডস আমার এখন রুটি বানানো কমপ্লিট। এখানে সব তরকারিটা গরম করে নিচ্ছি, আর প্লেটে কিছুটা নিয়ে নেবো এখন খাবার জন্যে, আর কিছুটা রেখে দেবো। তো এখন তো বাজে প্রায় নটা সাড়ে নটার মতো, এখন এগুলোকে খাবো। আর দশটার সময় তোমাদের দাদাভাই যখন দোকানে যাবে তখন ওটাকে দেবো, চা বানাবো। আর তখন তো আর ও তরকারি দিয়ে খাবে না, যখনই খায় ও একবারই খায়, একটা জিনিস দিয়ে, বারবার খাবে না। তো তখন চা করে দেবো, আর এখন এই তরকারিটা দিয়ে খেয়ে নেবে। এবার চা হয়ে গেলো আমার আর তোমার দাদাভাইয়ের জন্য চা নিয়ে নিচ্ছি। ছোটো ছেলে খাবে না বললো, ছোটো ছেলে বললো যে আমি মধু খেয়েছি আম্মাজি, আমি আর চা খাবো না, রুটি আর খেজুর গুড় দিয়ে রুটি খাবো। তো রুটিটাকে নিয়ে নিলাম প্লেটে করে, এবার প্লেটে তো নিয়ে নিলাম। আর এখানে গরম গরম চা, তোমার দাদাকে বলছি আমার গরম গরম চা রেডি, পরোটা কী গো খাবি এসো। তারপর এখানটা দেখছো মানে ওই পা মোছাটা ছিল, মানে শীতের জন্য তো প্রচুর ঠান্ডা লাগে, ওই জন্য নিচেটাই বিছিয়ে রাখি, তাতে আর পড়ে গেছে জল।
আরও ঠান্ডা লাগছে। আচ্ছা ধুয়ে মেলেছিলাম, ওইগুলো তো এখনও শুকায়নি, ছাদেই মেলা আছে। তো ওটা পা মোছা সব ধোয়া, এগুলোও বা ধোয়া। তো বসবো কিসে, কি নিচে আর বসবো? তো ভাবলাম এর উপরে বসে যাই, নিচেরটা আগে পেতে দিলাম, তারপরে তার উপরে এটা দিয়ে দিলাম। আর জলটাও লাগছে না আর ঠান্ডাও লাগছে না, এতে বসেই চাটা খেয়ে নেবো। আর তারপর রোদটা তো কালকে ভালো, মানে এত মোটা মোটা জিনিসগুলো শুকোতে তো সময় লাগবে, আর ছোটোবেলার রোদ কেমন।
ক্যাপসিকাম লবণের কৌটো অর্ডার করেছিলাম, সেটা নিয়ে নিয়ে মানে নিয়ে নিয়েছি, অনেক দিনই হয়ে গেছে, কিন্তু এখনও বের করানো হয়নি। তো ভাবলাম বের করিয়ে নিয়ে উঠিয়ে দিয়ে কী হবে আর, মানে বের করালাম ওইটাতেই লবণ। তো লবণের কৌটোটাও বেশ ভালো, দেখিয়েছিলাম ভিডিওতে আমার। তো আজকে ফাইনালি বের করলাম, ওটাতেই লবণ রাখবো। চলো ওই রুমে নিয়ে যাই।
এই যে কোন মানে এর ক্যাপসিকামে লবণের কৌটোটা নিয়েছি আমি, মানে অনেকে বলে যেটা দেখায় এক একটা দেয় আর এক, কিন্তু না গাইস, আমি যে নিয়েছি অনেক কিছুই কেনাকাটা করেছি, তো সেম টু সেম এসেছে, যেমন দেখেছি তেমন এসেছে।
এই যে লবণের কৌটো আছে, তো এটাতে কি করবো, যখন বড় প্যাকেট আনা হবে না তখন ওটাতে ঢেলে রেখে দেবো। আর প্রত্যেক দিন ব্যবহার করার জন্য ওটাতে ছোটো লবণের কৌটো আছে, ওটাতে প্রত্যেক দিনের জন্য ব্যবহার করবো, কেন এত বড়টা তো সবসময় ব্যবহার করা যাবে না। এটাতে বেশি করে ঢেলে নেবো এটাতে প্যাকেটটা। আর এটা যে আছে এটাতে প্রত্যেক দিন ব্যবহার করার জন্য, প্রত্যেক দিন ইউজ করার জন্য এটা এখান থেকে একটু নিয়ে নেব। তো ভাতের জন্য নিয়ে নিলাম চাল, চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে ধুয়ে তারপরে ভাতটা বসাবো। হুম আর এটাতে বসিয়ে দিলাম জল, জলটা একটু গরম হোক, প্রচুর ঠান্ডা। চলো চালটাকে ধুয়ে নিই।
তো ওই সাইডে দেখছো জলখাবার যে করা হয়েছিল সকালে, তো ওইগুলো এখনও ধোয়া হয়নি। ভাবলাম যে ভাতটা বসিয়ে দিই, তারপরে না হয় ওইগুলো ধোয়া হবে। আর তোমাদের দাদাভাই দোকানে চলে গেল, রুটি করেছিলাম, রুটি করলে কোনো চব্য নেই, রুটি খেয়ে চলে গেল। আমার মাথায় ওটা আগে মানে যখন সেই চালটা ছিল প্রচুর ফুটতো, এই কয়েকদিন তো খেয়ে যেতেই পারতো না দোকান। ভাত হতে হতে সাড়ে দশটা এগারোটা বেজে যাচ্ছে। আর আমরা আমাদের উঠতে ব্রাশ করতে বাসি কাজ সারতেই দেরি হয়ে যাচ্ছে, ভাত মানে চা খেয়ে চলে যেত দোকান।
তো বসিয়ে দিলাম ভাত।
এই এই চালটা কিন্তু অনেকই ভালো।
তো বন্ধুরা বসিয়ে দিলাম ভাত, ভাত আমার হয়ে গেছে। ভাত, এই ভাতটা অনেকই ঝোল দিয়ে, নতুন চাল তো, চালটা মানে একটু ফুটবে তাতে ভাত। আরেকটা যে চাল নিয়েছিলাম ওই মিল চাল, বাপরে বাপ ফুটে তো ফুটে অবাক ফুটে। তো এই ভাতটা অনেকই ভালো। আর আমাদের গ্যাসে রান্না করে তো চাষের চাল খুবই ভালো। আমার আব্বারাই দিত চালগুলো, শেষ হয়ে গেছিলো, নতুন চালটা নিয়ে নিলাম। আর আজকেও এসেছে সে প্লেটওয়ালা, তো প্লেটওয়ালার কাছ থেকে ছোটো ছোটো চারটা, ছোটো ছোটো দেখে চারটা প্লেট নিলাম চা খাওয়ার জন্যে। এখন ভাতটা করে দিলাম, ভাত হয়ে গেছে। আর হচ্ছে এই দেখো সেই চারটা প্লেট, এটাতে কেমন লাগছে? সে ঘরে রে, সে ঘরে সোয়েটার। প্লেটগুলো ভালো, বেশি বড় সাইজে নিয়েছিলাম, এই ছোট ছিল না, তো ছোট নিলাম চারটা।
তো গাইস প্লেটগুলো কেমন লাগলো তোমাদেরকে আমাকে কমেন্ট করে জানিও। আর হচ্ছে ছোট ছেলে বড় ছেলে জানোই তো, দুই ছেলে যার বাড়িতে থাকবে মহা মহাভারতের যুদ্ধ আরম্ভ হয়ে যাবে। সেই এখন যুদ্ধ হচ্ছে আমাদের বাড়িতে, বড় ছেলে ছোট ছেলেতে এখন। আর এখানে আলু মাখা করব, তো সকালে একটু ভাত খাবো। মানে আমরা আমি তো এমনিতেই মানে বেঁচে যাওয়া মানে কালকের ভাত তো খুব কম আমরা খাই না, খেলে মানে শীতের সময় তো আরও খেতে পারি না। কিন্তু আমাদের এই যে চাল, সরু চাল, তারপর হচ্ছে আমার আব্বা মা অনেক কষ্ট করে ধান মানে সিদ্ধ শুকনো করেছে এত শীতে, আর এই চাল ফেলতে আমাকে ইচ্ছে করছে না। তো ভাবলাম যতটুকুই ভাত আছে এটাকে আর ফেলবো না, এটাকে আমি খেয়ে নেব। তো গরম গরম আলু মাখা করলাম ব্রেস্তা করে, আর এখানে ভাতটা, এই ভাতটাই বেঁচে গেছে। চালটা কম, খুবই কম নিয়েছিলাম, এক গ্লাস চাল নিয়েছিলাম, তো খেলো না আর কী করবো, এটাই রয়ে গেছে। তো এত কষ্টের ধান শুকনো সিদ্ধ, মানে প্রচুর কষ্ট, আমার বাবা মা প্রচুর কষ্ট করেছে ধান ধানের পিছনে। সেই ধানের চাল এটা ফেলতে কি আর ইচ্ছে করে? কেনা চালও দেখি ফেলা হয়ে যায়, যে চাল কিনে নিয়ে আসে যতই দামি হোক একটু হলেও ফেলা হয়, কিন্তু চাষি চাল আমি ফেলবো না, অনেক কষ্টের চাল এটা।
এইমাত্র চান করলাম, এগুলো সব মেলেছিলাম ধুয়ে, কালকে তো শুকোয়নি, আজকে উঠালাম। চলো নিচে যাই। আর কটা এখন বাজে দুটো আটশো বেজে গেছে এখন, আমার কাজ এখনো হয়নি। চলো, এই ছোট বেলার জন্যে আর পারা যাচ্ছে না, বেলা যেন ছুটছে, তার সাথে আমরা ছুটতে পারছি না, আমরা পিছিয়ে রয়ে যাচ্ছি। কখন উঠেছি কোন সকালে।
তো গাইস আজকের মেনুতে আমাদের অনেক কিছুই রান্না করে নিয়েছি, একটার পর একটার পর একটা হয়ে গেছে। তো আজকের মেনুতে আছে এখানে ডাল আছে, এই পাতলা করে মুসুরির ডাল, তারপর হচ্ছে শাক চচ্চড়ি, আর কালকে যে ওখান থেকে বেগুন নিয়েছিলাম বেগুন পুড়িয়ে বেগুন মাখা করেছি, চালথার চালথা রান্না করেছি। আর এটা যে দেখছো সিম আর এই ভাজা, কফি ভাজা, এটা দিয়েছে আমার বড় শাশুড়ি। আর আলু মাখা আছে, তারপরে আছে আর একটা কী বেশ ছিল ভুলে গেলাম। তারপরে রেডি হয়ে গেলাম, সন্ধ্যায় একটু যাবো, রেডি হয়ে গেলাম। এখানে গেছিলাম যে কাজের জন্য, সেটা আর হলো না গাইজ। তো ভিডিওটি আজকের মতো এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন একটা দিন, নতুন একটা সকালের সাথে। খোদা হাফেজ, গুড নাইট, বা বাই।